নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে খাস্তা চিকেন সিঙ্গারা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো শীতকাল, আর শীতের সন্ধ্যায় গরম গরম চায়ের সঙ্গে কিছু মুচমুচে খেতে খুবই ভালো লাগে। আর এই রকম সিঙ্গারা যদি দোকান থেকে আনতে যান তাহলে অনেক টাকা খরচ হয়ে যায়। বাড়িতে কম খরচে অনেকগুলো বানানো যায় আর খেতে কিন্তু একদম দোকানের মতো হয়। চিকেন সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো গাদার মাংস দিয়ে এই চিকেন সিঙ্গারাটা বানাতে পারেন। চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তাহলে সিঙ্গারার পুরটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন, কিন্তু এইভাবে কেটে নিলে মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সবগুলো চিকেন খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর চিকেনের পুরে আলু দেওয়ার জন্য আলু সেদ্ধ করে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খুব ভালো করে ছিলে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে প্রেসার কুকারের মধ্যেও আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে পারেন। আলুটা সেদ্ধ করে নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে ময়দাটা মেখে নেব। একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ কালো জিরে। আপনারা এখানে কাঁচা জোয়ানেরও ব্যবহার করতে পারেন। কাঁচা জোয়ানটা সবাই পছন্দ করে না, তাই আমি দিলাম না। আপনাদের বাড়িতে যদি জোয়ান পছন্দ করে তাহলে অবশ্যই দিতে পারেন। তারপর দিয়ে দেব বেশ খানিকটা ঘি। ঘিটা একটু বেশি করে দিলে সিঙ্গারাগুলো একদম খাস্তা মুচমুচে হবে। আর তেল দিয়েও আপনারা বানাতে পারেন, ঘি দিলে খুবই ভালো হয়। ময়দার মধ্যে সব কিছু শুকনো উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ময়দার সঙ্গে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়মটাও খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। যখন ময়দাটা মুঠো করে দেখবেন মুঠোটা একদম হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তখন বুঝতে হবে যে ময়মটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। একদম নরম করব না, অল্প একটু শক্ত করে ডোটা মেখে নিতে হবে। খুব ভালো করে ময়দাটা তিন থেকে চার মিনিট মেখে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। সিঙ্গারার জন্য ময়দা মাখা হয়ে গেছে। এরপর আমি চিকেনের পুরটা রেডি করে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও এই পুরটা রেডি করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে বেশ খানিকটা পেঁয়াজ আমি একদম মিহি করে কুচি করে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালো করে তিন থেকে চার মিনিট ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি, তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা রসুন এর মধ্যে গ্রেট করেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তারপর আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে পুরের কালারটা কিন্তু খুবই ভালো আসবে। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। বাড়িতে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে জিরে, আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম ধনে জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তারপর মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো না হলে পুড়ে যাবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে চিকেনগুলো আমি কেটে রেখেছিলাম, ওই চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে একদম হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। খুব ভালো করে কষিয়ে কষিয়ে জলটা শুকনো করে নিতে হবে। খুব ভালো করে আবারও সাত থেকে আট মিনিট কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর জলটাও অনেকটা শুকিয়ে আসবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আলুগুলো সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম, ওই আলুগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো ভেঙে দেওয়ার পর খুব ভালো করে তিন থেকে চার মিনিট মিশিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনো হয়ে গেছে, পুরটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ভাজা মশলা। ভাজা মশলা দিলে পুরটা একদম দোকানের মতো খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ভাজা মশলা দিয়ে এক মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেলে তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। ওদিকে পুরটাও ঠান্ডা হতে রেখে দিয়েছি, এদিকে ময়দাটাও রেস্টে রেখেছিলাম। ওটা ঢাকনা খুলে হাত দিয়ে এক থেকে দু মিনিট আবারও খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পর ওর থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। একদম রুটির মতো বড় করব না আর লুচির মতো ছোটও করব না, মিডিয়াম লেচিগুলো করে নেব। এখানে একটু বড় বড় করে সিঙ্গাড়া বানাবো, তাই এরকম একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি মিনি সিঙ্গাড়া বানাতে চান তাহলে ছোট ছোট করে লেচি কেটে নেবেন।
সবগুলো লেচি কেটে নিয়েছি। তারপর লেচিগুলোয় অল্প একটু ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নেব। এখানে একদম গোল করে বেলা যাবে না, সিঙ্গারার জন্য সবসময় লম্বা করেই বেলতে হয়। একটু মোটা করে লম্বা করে লেচিগুলো বেলে নেব। তারপর একটা ছুরি দিয়ে মাঝখান বরাবর সমান করে দু টুকরো করে নেব। তারপর একটা করে রুটি নেব। সামনের দিকটা খুব ভালো করে জল লাগিয়ে দিতে হবে, তাহলে ভাজার সময় খুলবে না, খুব ভালোভাবে আটকে যাবে। আমি বাড়িতে বানাচ্ছি ততটা ভালো হচ্ছে না, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারবেন। যারা রোজ রোজ বানায় তারা কিন্তু আরও খুব ভালোভাবে বানাতে পারেন। তারপর দুটো মুখ এইভাবে আটকে দিতে হবে, খুব ভালো করে আটকে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। মুখটা খুব ভালো করে আটকে দেওয়ার পর এর মধ্যে একটা চামচ দিয়ে খুব ভালো করে পুরটা ভরে দেব। বাড়িতে খাওয়া হবে তাই একটু বেশি করে পুর দিতে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পুরটা দেওয়া হয়ে গেলে আমি যেভাবে মুখটা আটকে দিচ্ছি আপনারাও এইভাবে করে দেবেন। এইভাবে করে দিলে সিঙ্গারাগুলো দেখতে প্রায় দোকানের মতো হবে। আমরা তো রোজ রোজ বানাই না, তাও পারফেক্ট হবে না, কিন্তু এইভাবে বানালে প্রায় কিছুটা সিঙ্গারার মতোই দেখতে হবে। দেখতে সিঙ্গারার মতো না হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে সবগুলো সিঙ্গারা আমি এক এক করে বানিয়ে নেব। একটা সিঙ্গারা বানানো হয়ে গেছে, আপনাদের আবারও একটা সিঙ্গারা আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। মুখটা আমি জল দিয়ে খুব ভালো করে আটকে দিয়েছি। তারপর এর মধ্যে পুরটাও খুব ভালো করে ভরে নেব। তারপর এর মুখে আবারও অল্প একটু জল লাগিয়ে যেইভাবে ভাঁজ করছি এইভাবে ভাঁজ করে দিলে একদম সিঙ্গারা রেডি হয়ে যাবে। এই পদ্ধতিতে আমি সবগুলো সিঙ্গারা এক এক করে তৈরি করে নেব। একই পদ্ধতিতে আবারও একটা সিঙ্গারা আপনাদের বানিয়ে দেখালাম। এইভাবে সবগুলো সিঙ্গারা এক এক করে বানিয়ে নেব। প্রথম ব্যাচটা তৈরি হয়ে গেলে এগুলো ভেজে নেব। এগুলো ভাজতে একটু সময় লাগে। সিঙ্গারা একদম লো আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতো ভাজতে হয়। তাই প্রথম ব্যাচটা আমি কয়েকটা রেডি করে নিয়েছি, এগুলো ভেজে নেব। কয়েকটা সিঙ্গারা আমি এখানে রেডি করে নিয়েছি। দেখতে দেখুন প্রায় দোকানের মতোই হয়েছে। একদম প্রফেশনালভাবে আমরা সিঙ্গারা বানাতে পারি না, কিন্তু বাড়িতে এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু সিঙ্গারা বানানো যায়। এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর সিঙ্গারাগুলো ভেজে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিতে হবে। সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজা হবে, তাই এর মধ্যে বেশি করেই তেল দিতে হবে। তেলটা একদম উষ্ণ গরম হলে এর মধ্যে সিঙ্গারাগুলো ছেড়ে দেব। সিঙ্গারাগুলো একদম লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে।
গ্যাসের ফ্লেমটা একদম কমে রাখলে সিঙ্গারাগুলো কিন্তু একদম খাস্তা মুচমুচে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলে সিঙ্গারাগুলো কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উল্টে পাল্টে দশ থেকে পনেরো মিনিট ধরে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। একদম লো আঁচে সিঙ্গারাগুলো উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো ভাজতে কিন্তু অনেক সময় লাগে, দশ থেকে পনেরো মিনিট এক একটা ব্যাচ ভাজতে সময় লেগে যায়। একদম কালারটাও চলে এসেছে। আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব, তারপর তেল থেকে নামিয়ে নেব। এইভাবে এক একটা ব্যাচে সিঙ্গারাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। একইভাবে সবগুলো ভেজে নামিয়ে এই শীতের সন্ধ্যায় গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করুন একদম দোকানের মতো পারফেক্ট চিকেন সিঙ্গারা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু একদম দোকানের মতো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।